আমাদের সবাই লাইনে দাঁড়িয়ে ভোটাধিকার প্রয়োগ করতে হয় এবং সেটা আমি আমার ভোট কাস্ট করলাম নরেন্দ্র মোদীজীর পক্ষে বিকশিত ভারতের পক্ষে শক্তিশালী ভারতের পক্ষে এবং নরেন্দ্র মোদীজী যাকে এখানে প্রার্থী করেছেন যিনি অনেক চোরকে জেলে ঢুকিয়েছেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি তাকেই আমি আমার ভোট ভোটcast করেছি এটাতে কোনো লুকানো দ্বিধা দন্ত নেই আমি বিষয়টার বাইরেই বলছি ভারত মাতা কি জয় নোট টুডে আর আমার বিশ্বাস চারশোর বেশি আসন নিয়ে मोदी তৃতীয়বার প্রধানমন্ত্রী হবে এবং জাস্টিস গাঙ্গুলি তমলুক হলদিয়া নন্দীগ্রাম সহ সতীশবাবুর যে জায়গা এখানে একটি গুরুত্বপূর্ণ রোল প্লে করবেন

সাফ হয়ে গেছে সাফ হয়ে গেছে ঘাটালে হিরোনকে আটকেছে এখন পেটানি খাচ্ছে আমরা সাফ করে দিয়েছি তৃণমূল কংগ্রেসকে তৃণমূল কংগ্রেস দুশোর বেশি জায়গায় এজেন্টটি দিতে পারে না বলছে দিতে দেয়নি নন্দীগ্রামের একাধিক গ্রাম পঞ্চায়েত সোনাচূড়া গোকুলনগর হরিপুর ভেকুটিয়া একাধিক গ্রাম পঞ্চায়েত সেখানে ওদের এবারে এজেন্ট পর্যন্ত নেই আর সবচেয়ে উল্লেখযোগ্য যেটা একুশেও আমার ভোটে পারিনি মুসলিম বুথে তেষট্টিটা মুসলিম বুথে আমরা প্রায় সবগুলো একটা দুটো হয়তো প্রবলেম আছে সব জায়গায় মুসলিম ছেলেরা এজেন্ট হিসেবে বসেছে আব্বাস বেগের নেতৃত্বে ইটস এ ভেরি গুড সিগন্যাল এবং আমরা গ্রাম থেকে অভিজিৎ বাবুকে অনেক বেশি ভোটে মার্জিন দিতে পারবো দু নম্বর ব্লকে আঠারো বিশ হাজার লিড হবে এক নম্বরেও আমার বিশ্বাস পাঁচ থেকে দশ হাজার লিস্ট আমরা এক থেকে ভোটের মানে আমাদের তিরিশ টার্গেট আছে আমরা আশা করছি যেতে পারবো ওদেরকে বলুন ওদের বহু জায়গায় নেই ময়নার বহু জায়গায় এজেন্ট নেই বহু জায়গায় বহু জায়গায় এজেন্ট নেই ওদের সাংগঠনিক শক্তি নেই এবং লোক চোরেদের পক্ষে নেই তো ভোট সরাসরি হচ্ছে মোদিজিকে ভোট দেবো না চোরেদের ভোট দেবো

বিধিসম্মত হবে না হবে না সঞ্জয় আড়ি এটা দলিত ছেলে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে তার মাকে খুন করেছে এদের জেলে যাওয়ার ইচ্ছা হয়েছে দেবব্রত মাইতির কেসে আঠারো মাস জেল খাটার পরেও লাজ লজ্জা কিচ্ছু নেই আবার একজন সনাতনী হিন্দুকে তফসিলি পরিবারের বৃদ্ধাকে খুন করেছে এ কেসটা তো সিবিআই হওয়ার জন্য রথিবালা আড়ির কন্যাকে আমরা কোর্টে নিয়ে যাব ভ্যাকেশন শেষ হলেই এবং এদের জেলে থাকার ইচ্ছা হয়েছে শেখ সাহাউদ্দিন হাবিবুর রহমানরা জেল খাটার পরেও বাইতুল মিয়া জেল খাটার পরেও এখন জেলে থাকার ইচ্ছা হয়েছে আল রাজিদের শামসুল ভোটে মেশিনের শেষ তৃণমূলে দফা রফা করে দিচ্ছে লোকের আমি পদ্ম টিবলাম টিপলাম পদ্ম তো দেবে গেছে তিন ঘন্টা হয়েছে তাতে সব পদ্মে মারছে পদ্মের বাইরে কোনো কথা নেই ওদের ক্যাম্পেও দু চারটে লোক আছে চোখ মারছে আমাকে ঠিকাদারি করি চোখ করে এর দশাও ঠিক হবে আমিরুল খুনের মামলার আসামি সেদিন সেদিন মনসা বাজারে খুনের সঙ্গে আমিরুল যুক্ত পঁচিশ জনের মধ্যে ফেয়ার নেমেড জেলে যাবে জেলে যাওয়ার ইচ্ছা হয়েছে জেলে যাবে কনভিকশন হবে